গ্রামীণ হাট মানেই মনে পড়ে শৈশবের কথা। ছোটবেলা বাবার হাত ধরে কতই না গিয়েছি গ্রামীণ বাজারে, আর বাজারে গিয়ে বাবার কাছে ধরেছি কত রকমের বাইনা। শৈশবে ফিরে যাওয়ার মতো আরেকটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফেসবুক আইডি থেকে দেখছেন, সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা। দর্শক, আজকে চলে আসছি ভাইটকান্দি বাজারে। এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং ফুলপুর উপজেলা ৩ নং ভাইটকান্দি ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ শনিবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এখানকার গৃহপালিত দেশীয় হাঁস মুরগির দরদাম। তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখানকার যে নিত্য পণ্যগুলো আছে সেগুলোর দরদাম। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতেই থাকুন, সাথে থাকুন।
গ্রামীণ জীবনে গৃহপালিত হাঁস মুরগি পালন একটি গুরুত্বপূর্ণ অংশ। গ্রামের অনেক পরিবারই নিজেদের গড়ে হাঁস মুরগি লালন পালন করে থাকে। এদের লালন পালনের মাধ্যমে একদিকে যেমন পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ হয়, অন্যদিকে এসব হাঁস মুরগি স্থানীয় হাটে বিক্রি করে অর্থনৈতিক আয়ও করে। প্রতিদিন বা সাপ্তাহিক হাটে কৃষকেরা তাদের হাঁস মুরগি নিয়ে এসে বিক্রি করেন, যেখানে সাধারণ ক্রেতার পাশাপাশি ব্যবসায়িকরা ক্রয় করে থাকেন।
দর্শক, এ হলো ভাইটকান্দির হাঁস মুরগির মহল। এখানে গৃহস্থরাই ম্যাক্সিমাম মুরগিগুলো নিয়ে আসে, হাঁসগুলো নিয়ে আসে। আজকে এখান থেকে মোটামুটি আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারটা কেমন যাচ্ছে। যে পাশে ভাইজানে 5টা মুরগি নিয়ে আসছে,
আন্যের কিনে আমি না বেচলাম, বুঝুন যে বিষয়টা। আন্যের তো এবং তো দাম তো হইছে, আপনি জানি আমি জমাটা দিয়ে দিতেছি, 50 টাকা জমা আছে, আন্য দিলে নিব 70-80 টাকা, আমি দিলে 50 টাকা নিব।
দরদাম কিন্তু চলতেছে। কত কইছেন ভাই?
ভাই কিনে আনছুন তাহলে হেন তাও 60 বারটাই করছিলাম, বেচা কিনা নাই।
দেখি কত দিচ্ছে 5টা মুরগি। মুরগি কিন্তু এই যে ছুটে যাচ্ছে।
20-50 টাকা পাইলে পাইলাম না, আমি জমাটা দিয়ে দেন না, আমি জমাটা দিয়ে দেন জানি আপনি দিলে 80 টাকা নিবো, আর আমি দিলে 20-30 টাকা দিলে মানাইতাম না, 50 টাকা দিলে জানি দাম লাগে দিছি।
800 টাকা।
আপনার মতন বেড়া মুরগি লুয়ে খারাপ হইতে বললো আমি একটা ইনসাফ বিভাগ রাখুন যে, তাহলে সবাই কি মুরগি বেচে নাকি?
বাইরে দেখে মনে হয় না। ভাই বলতেছে যে আপনার মতন মুরগি নিয়ে বসে থাকে কেউ।
20-50 টাকা আমি পাইলে পাইলাম, না হলে নাই ফুল ফুল নিয়ে বেচলাম জানি।
ভাই 800 দিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ
800 টাকা দিয়ে এই যে 5টা মুরগি, দেশি মুরগি কিন্তু নিয়ে নিছে।
বাজারে আজকে তুলনামূলকভাবে মুরগি একটু খুব কম আমদানি হচ্ছে, কারণ এখানে ছোট ছোট মুরগিগুলোই কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে ওই পাশেও নিয়ে বসছে। আমরা এই ভাইয়ের কাছ থেকে এখানে একটু দেখি, এই যে মোটামুটি এগুলো কিন্তু মিডিয়াম বয়সের মুরগি। এই যে দেখেন এগুলো নিয়ে আসছে কিনে, আবার এই যেগুলো কিন্তু বিক্রিও করবে।
2 কেজি বেশি হতো না বেটা?
ভাইজানেরা কিন্তু বাজারে ক্রয় করে আবার বাজারেই কিন্তু বিক্রি করে। ভাইজান, এগুলো আজকে কত করে চাচ্ছেন?
ভাইজান, এগুলা 300 টাকা পিস।
300 টাকা পিস কিন্তু চাচ্ছে দর্শক। এই যে দেখেন দরদাম করে কিন্তু নেওয়া যাবে। এই যে পাশেও কিন্তু দেশীয় মুরগি কিন্তু নিয়ে বসছে, আবার ওই যে পাশে ব্যাপারীরা কিন্তু ক্রয় করে বস্তা ভরে রাখছে ঢাকার উদ্দেশ্যে নেওয়ার জন্য। বেশ কয়েকটা বড় সাইজের মুরগ নিয়ে আসছে কিন্তু, এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর দেশীয় মুরগ কিন্তু নিয়ে আসছে। চারটা কত চাচ্ছেন ভাই?
দাম দিচ্ছে 2000 টাকা,
2000 টাকা। কাস্টমারের পরে আজকে কত দাম বললো?
1350 পর্যন্ত দাম হয়েছে।
1350 পর্যন্ত দাম হচ্ছে দর্শক। ভাইটকান্দি বাজারে নিয়ে আসছে, দেখেন খুবই চমৎকার একদম দেশীয় মুরগ কিন্তু নিয়ে আসছে। দর্শক বাজারে দেশীয় মুরগিগুলোর কিন্তু বেশ মোটামুটি আমদানি হচ্ছে। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে আমরা বেলা করার সাথে সাথে দেখতে পাচ্ছি ভাইটকান্দি বাজারে কিন্তু দেশীয় হাঁস এবং মুরগিগুলো কিন্তু নিয়ে আছে। এই যে পাশে ভাইজানের দেশীয় ছোট সাইজের মুরগি নিয়ে আসছে। ভাই কয়টা আনছিল? ছয়টা। ছয়টা নিয়ে আসছে দর্শক, একদম দেশীয় ছোট সাইজের মুরগি। ছয়টা কত চাচ্ছ ভাই? 1300। কাস্টমারের পরে কত দাম বললো আজকে? 900 পর্যন্ত। 900 পর্যন্ত দাম বলছে দর্শক, খুবই চমৎকার। এ পাশেও কিন্তু বেশ তিনটা মোরগ নিয়ে আসছে ছোট ভাই, এগুলো একটু বড় সাইজ। ভাই তিনটা কত চাচ্ছ ভাই? 1200 টাকা। কাস্টমারের কত দাম বললো আজকে? 900 থেকে 1000 টাকা দাম দর্শক আজকে ভাইটকান্দি বাজারে কিন্তু এই তিনটা মোরগের দাম হচ্ছে। এ পাশেও কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু মুরগি আসতে শুরু করে। বেলা করার সাথে সাথে এই বাজারটা আরেকটু জমজমাট হবে, আমরা সেটাই কিন্তু প্রত্যাশা করতেছি। এই পাশে ভাইজানে বেশ কয়েকটা কিন্তু দেশীয় মুরগ নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাইজান?
আমি আনলাম চারটা।
চারটা নিয়ে আসছেন। পালের এগুলো ভাই আপনার?
জি জি জি, ভালো।
দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে ভাইটকান্দি বাজারে পালের মুরগি। কত চাচ্ছেন চারটা?
চারটা 1200 টাকা।
1200 টাকা। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
ওই 900 1000।
900 থেকে 1000। মুরগির বাজারটা একটু কম কম মনে হচ্ছে নাকি?
কম বাজার।
একটু কম কম দর্শক মনে হচ্ছে ভাইজানে বলতেছে। এই যে দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর।
বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতিতে বাঁশের তৈরি হস্তশিল্প পণ্য এক বিশেষ স্থান দখল করে আছে। ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন চালনি, ঝাপড়ি, কুলা, ঢাকনা থেকে শুরু করে শোভাময় সামগ্রী পণ্য সবকিছুই দক্ষ হাতে বাঁশ দিয়ে তৈরি করা হয়। এই পণ্যগুলো একদিকে যেমন পরিবেশ বান্ধব, তেমনি গ্রামীণ অর্থনীতি এক গুরুত্বপূর্ণ উৎস বটে।
এক সময় হস্তশিল্পের সাথে বাঙালির খুব গভীর মিল আছিল।
কালের বিবর্তনে হস্তশিল্পগুলো হারিয়ে যাচ্ছে, কাকা ঐতিহ্যটা ধরে রাখছে। এখনো বেতের সেই হাত দিয়ে তৈরি করা হাত পাল্লা এবং চাল মাপার যে শেয়ার, সেগুলো কিন্তু এখনো তৈরি করে যাচ্ছে। আমি একটু কাকার সাথে কথা বলি, দেখি কাকা কত টাকা করে বিক্রি করছে এই ভাইটকান্দি বাজারে। কাকা ভালো আছেন আপনি? কাকার বাড়ি জানি কোথায় বলছেন? টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে কাকা কিন্তু এই অঞ্চলে আসছে। কতদিন যাবত এই পেশার সাথে জড়িত কাকা? ছোটকাল থেকেই। ছোটকাল থেকেই, অর্থাৎ বাপ দাদার আমল থেকেই কিন্তু এই কাজের সাথে জড়িত। বেত দিয়ে এইরকম হস্তশিল্পগুলো তৈরি করে থাকে। এই শেয়ারগুলো কত করে বিক্রি করেন কাকা? 120 টাকা। আর এই যে এই হাত পাল্লা 600-700 টাকা কি জোড়া? জোড়া। দর্শক এই যে দেখেন, এগুলো কিন্তু এখনো গ্রামের ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে কাকারা। একসময় সারা বাংলাদেশ জুড়ে কিন্তু হস্তশিল্পের সাথে বিভিন্ন পেশাজীবী মানুষ খুবই জড়িত আছিল। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে হস্তশিল্পগুলো। আমার সামনে দেখতে পারতেছেন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জাম। এগুলোর সাথে আমাদের শৈশবের খুবই গভীর মিল রয়েছে। সবার শৈশবেই যারা বিশেষ করে গ্রামীণ অঞ্চলে থাকেন, বাঁশের তৈরি ভাই, তারপরে খালই, বিভিন্ন যন্ত্রের সাথে সবাই পরিচিত। সেজন্যই আজকে ভাইটকান্দি বাজার থেকে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব যে গ্রামের ঐতিহ্যের সাথে সেই শৈশবে ফিরে যাওয়ার সময়টা কেমন ছিল। এই যে পাশে ভাইজানের কিন্তু এটা দোকান, ভাইজানের সাথে একটু কথা বলে দেখি। বিভিন্ন ধরনের বাঁশের সরঞ্জাম কিন্তু তৈরি করে রেখেছে। এই যে আমরা এই পাশে দেখতে পারতেছি, এটাকে কি বলে ভাইজান? মাছের জন্য। হ্যাঁ, মাছের জন্য। দর্শক ছোট ছোট মাছগুলো এগুলোতে কিন্তু রাখে। এটা গ্রামীণ ভাষায় বলে মাছের খাড়া। এই যে দেখেন, আবার ওই যে পাশে মুরব্বী কাকারা বসে আছে। ভালো আছেন কাকারা? মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো? ভালো। দর্শক যাই হোক, সুস্থ থাকাটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। বেশ কিছুদিন যাবত আমিও অসুস্থ ছিলাম, ইনশাল্লাহ এখন আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ হয়ে পড়েছি, যার ফলে মোটামুটি আপনাদের সামনে বাজারের যে আপডেট আছে সেগুলো কিন্তু আমি দিতে পারতেছি। এ পাশেও কিন্তু যে কাকা দেখেন বিভিন্ন ধরনের সরঞ্জাম কিন্তু নিয়ে বসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি সুপারি কাটতেছেন? দর্শক কাকা কিন্তু সুপারি কাটতেছি। কাকা এটাকে কি বলে কাকা?
চারি চাবি।
চাবি চাবি।
আমাদের মানে গ্রামে কিছু শোনা যায় যে জুলহিউ বলে, হ্যাঁ, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। মূলত এগুলো দিয়ে টাকি মাছ ধরে রাত্রে। এই যে দেখেন খুবই চমৎকার। এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা? 200 থেকে 200-র কম, অর্থাৎ দরদাম করে কিন্তু নিতে পারে। আর ছোটবেলা শৈশবের সাথে কিন্তু আমরা সবাই জড়িত ছিলাম, এই যে জালি দিয়ে এই খালুই মাছ খেতাম। কাকা খালুই না এটা? খালুই মাছ, মানে এইটার মধ্যে মাছ কিন্তু রাখতাম পিছনে বেঁধে। এগুলো কত করে দিতেছেন কাকা? 60 টাকা। আর দর্শক যারা ছোটবেলা গ্রামে বাস করতেন, বিশেষ করে বর্ষাকাল আসলে এই যে বাঁশের তৈরি যে ভাই, এই বাইরের সাথে কিন্তু সবাই জড়িত, পরিচিত, তাই না ভাই?
আগামীকাল বিকালে আজ
বাঁশ দিয়ে কিন্তু সবাই মাছ ধরছে যারা বিশেষ করে গ্রামে থাকে। কাকা বাইর দিয়ে মাছ ধরছেন না? হ্যাঁ, কাকাও কিন্তু বাইর দিয়ে মাছ ধরছে।
দেশি
কাকা আপনিও ধরছেন না? সবাই কিন্তু যারা বিশেষ করে গ্রামে থাকে বাইর দিয়ে কিন্তু মাছ ধরার চল আমাদের এইসব অঞ্চলে কিন্তু আছে। বাইর কত করে কাকা এগুলো বিক্রি করতেছেন?
120 টাকা,
120 টাকা। আবার ওই যে ওইটা দেখা যায় অন্য একই দাম, দামি একই, কিন্তু বিভিন্ন রকমের কিন্তু বাইক তৈরি করছে, করে রাখছে কাকা।
একই দাম, দাম একটাই,
এই যে ভাইটকান্দি বাজারে বিক্রি করতেছে কাকা, ধন্যবাদ আপনাকে।
গ্রামীণ হাটে কাঁচা শাকসবজি একটি প্রধান আকর্ষণ। কৃষকেরা সকালবেলা তাদের ঘর থেকে বের হয়ে মাঠে উৎপাদিত টাটকা শাকসবজি নিয়ে আসে বিকেলবেলা গ্রামীণ হাটে। এখান থেকে স্থানীয় মানুষেরা কম দামে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার সংগ্রহ করে থাকে।
সাগরে ফেরি দেখেছি কিন্তু সাগর
এই হাট গ্রামের অর্থনীতির প্রাণ এবং কৃষকের আয়ের উৎসব।
এই সময়টাতে আমরা বাজারে আসলে দেখা পড়ে চোখে বিশেষ করে মধুপুরের আনারসগুলো। আর আমাদের এইসব অঞ্চলের ভিতরে সবচেয়ে টাঙ্গাইলের মধুপুরের আনারসগুলোই কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায়।
110 টাকা জোড়া, 55 টাকা পিস।
রাস্তা জুড়েই কিন্তু এই যে আনারসের দেখা কিন্তু আপনারা পাবেন।
খায় টাকা দে ভাই, মাস্টার ভাই, খায় টাকা দে ভাই।
ভাইটকান্দি বাজারেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই জোড়া কত বিক্রি করতেছেন কাকা?
100 টাকা।
100 টাকা। এগুলো কোথা থেকে আনছেন?
মধুপুর, মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। টাঙ্গাইল মধুপুরের আনারস। এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে মিষ্টি হয়ে থাকে। হ্যাঁ, বিরাট মিষ্টি।
বিরাট মিষ্টি।
দর্শক এই দেখেন এদিকে কাকা চতুর্মুখী গুলো কিন্তু বেছে বেছে নিচ্ছে। যে কাকা চতুর্মুখী কত করে বিক্রি করতেছেন?
এটার তো ভালো হয় না।
কত করে বিক্রি করতেছেন কেজি? কেজি কত করে বিক্রি করতেছেন?
আইনে আগে কে এটা কি ধরছে না ভাই?
এটা আপনার সামনে ক্যামেরা ধরা হচ্ছে। কত করে বিক্রি করতেছেন আজকে?
কত করে বিক্রি করতেছেন?
চাচারা 20 টাকা বিক্রি করতেছে।
20 টাকা, 20 টাকা।
20 টাকা। আবাদ করছিলেন নাকি?
আবাদ করছি।
আবাদ করছিল। দর্শক, গ্রামের বাজারে এই জিনিসটা কিন্তু আপনারা পাবেন, বেছে বেছে কিন্তু নেওয়ার একটা সুযোগ আছে। বাজারটা আসলে ওই অর্থে এখনো জমে ওঠে নাই, যেহেতু রাস্তার দুপাশে এই বাজারটা বসে, বেলা গড়ার সাথে সাথে এই বাজারটা বেশ জমজমাট থাকে। চর অঞ্চলের হাট, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শাক এবং সবজিগুলো কিন্তু এই বাজারে পাওয়া যায়। ভেন্ডি চাষ করছিলেন নাকি ভাই? কতটুক জায়গা করছিলেন?
17%।
মোটামুটি অনেক জায়গা করছিলেন। দাম কেমন পাচ্ছেন আজকে? 30 টাকা কেজি। আর এই পাশে যে দেখেন ভাইজানে চাল কুমড়া নিয়ে আসছে, আবাদ করছিলেন?
এই দুইটা তিনটা গাছ আছে,
দুই তিনটা গাছ ছিল, একটু বেশি হয়েছে, নিয়ে আসছেন বিক্রির জন্য।
নিজেও খাই বেশিও।
দর্শক দেখেন এগুলো কত করে বিক্রি করতেছেন? 50 টাকা। দর্শক, অর্থাৎ গ্রাম অঞ্চলে গ্রামীণ হাটগুলোতে কিন্তু আপনারা দরদাম করে বিভিন্ন ধরনের পণ্যগুলো কিন্তু নিতে পারবেন। এই অপশনটা আসলে শহর অঞ্চলে কিন্তু পাওয়া যায় না, যার রেট চা তাই কিন্তু বিক্রি করে। হ্যাঁ কাকা, লতি করে কত করে বিক্রি করতেছেন?
30 টাকা।
30 টাকা কি আটি?
না, কেজি।
কেজি 30 টাকা কেজি দিয়ে। দর্শক এই দেখেন খুবই চমৎকার অনেক সুন্দর লতি কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য ভাইটকান্দি বাজারে। আজকে পুরো বাজারটাই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। খুবই চমৎকার টাটকা শাকসবজিগুলো কিন্তু আপনারা এই চরাঞ্চলের গ্রামীণ হাট ভাইটকান্দি বাজারে আসলে কিন্তু পাবেন। কতটুক জায়গা চাষ করছিলেন কাকা?
আমি 6 কাঠা জমিন চাষ করছি, 11%।
মোটামুটি অনেক, 11 শতাংশ। 11 শতাংশ জমি
মোটামুটি 11 শতাংশের মধ্যে 15,000 টাকা বিক্রি করছি।
15,000 বিক্রি করছেন অলরেডি। এখনো তো ফল পাচ্ছেন?
এখনো খুব নতুন, হ্যাঁ।
এখনো নতুন, মোটামুটি এখনো জোয়ার আছে গাছে, তাই না?
আর বিয়ান সার মানে হাজার হাজার করাইয়া
হাজার হাজার করে আসে। দাম কেমন পাচ্ছেন আজকে?
30 টাকা করে বেচলাম গত হাট।
30 টাকা কেজি। কতক্ষণ বিক্রি করছেন? আবার আর একটু কমও বিক্রি করবেন সন্ধ্যার দিকে নাকি?
একটু পরে 20 টাকাও লাগামো, 25 টাকাও লাগামো।
20 টাকা 25 টাকাও কিন্তু বিক্রি করবে।
কিন্তু দাদা
এইটার কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা 20 টাকা।
20 টাকা। কতটুকু জায়গা করছিলেন?
জায়গা আছে 27 টাকা।
27 টাকাটা, অনেকটা জায়গা করছিলেন। হ্যাঁ, দাম কম পাচ্ছেন আজকে নাকি? 20 টাকা কেজি। হ্যাঁ, 500-600 টাকা মনে দর্শক কেজি বিক্রি করতেছে।
500-600 টাকা।
দেখেন কাকা কত সুন্দর করে দেখেন কাকরোল কিন্তু সাজিয়ে রাখছে। চাষ করছিলেন কাকা? কতটুক জায়গা করছিলেন? 2 কাটা। 2 কাটা জমি চাষ করছিল। আর এগুলো চাষ করলে কিন্তু সকালে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। হ্যাঁ, এই যে দেখেন কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
50 হইতেছে, 40।
40 থেকে 50 টাকা কেজি। আর ওই বেগুন কতটুক করে বিক্রি করতেছেন?
ওটা এই দামি।
40-50। আর এই যে দেখেন কাকা এই পাশে চাল কুমড়া নিয়ে আসে। কাকা কি চাষ করছিলেন? চাষ করছিলেন কুমড়া। হ্যাঁ, এগুলো পিস কত করে বিক্রি করতেছেন আজকে?
40 টাকা।
30, 40, 20, ছোট বড় যেহেতু আছে, হ্যাঁ, সাইজ অনুযায়ী। ধন্যবাদ কাকা। বাজারে মূলা শাক নতুন একটা সবজি কিন্তু আসছে। চাষ করছিলেন নাকি ভাই? কি না, কোথা থেকে আনছেন? সাইলামপুর থেকে। এটি মোটা কত করে বিক্রি করতেছেন? 10 টাকা আটি। এই যে দর্শক, এই দেখেন, যেহেতু বাজারে নতুন আসছে মোটামুটি ভালোই চলবে। হ্যাঁ, ভালোই চলতেছে দর্শক। যেহেতু বাজারে যে সবজিগুলো নতুন আসে সেগুলোর চাহিদা মোটামুটি কিন্তু ভালো থাকে। কাকা কি পাট শাক আনছেন? পাট শাক নিয়ে আসেন। পাট শাক চাষ করছিলেন নাকি?
কিনা আমরা চার মুঠা 20 টাকা চারটা 20,
কি না? চারটা 20, চারটা আটি। দর্শক এই যে দেখেন 20 টাকা পিস, হ্যাঁ আটিতে বিক্রি করতেছে চারটা হালি, এক হালি পাট শাক 20 টাকা, 5 টাকা আটিতে কিন্তু বেচা কিনা চলছে।
হ্যাঁ খালি
এইটা আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ।
এই আমরা কত করে বিক্রি করতেছেন?
আমরা 40 টাকা।
40 টাকা কেজিতে। গ্রামীণ হাটে মাছের বাজারটা যেন এক টুকরো জীবন্ত ছবি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জেলেরা জাল নিয়ে বেরিয়ে পড়ে টাটকা দেশীয় মাছ ধরতে, আর সেই মাছগুলো ধরা শেষে নিয়ে আসে বাজারে। বাজার জুড়েই থাকে নানান প্রজাতির মাছ। বিক্রেতা ক্রেতার হাঁকডাকে দরদামের মাধ্যমে ব্যস্ত হয়ে পড়ে বিকেলের মাছের বাজার। এটি শুধু বেচা কেনার জায়গাই নয়, বরং গ্রামীণ জীবনের প্রাণের ছোঁয়া।
ভাবলাম বাজারে মাছ মহলে ঢোকার আগে এক কাপ চা খেয়ে নিই। এই যে এই দোকানে বাজারে আসলে কিন্তু আমি এই দোকানেই মূলত চা খাই, মাজারুল ভাইয়ের দোকানে। চা খেতে খেতে হঠাৎ করে কিন্তু কাকা বৃষ্টি নামে পড়ছে। বাজারে বৃষ্টি আসার ফলে এই যে দেখেন অল্প সময়েই পানি জমে গেছে। তো আজকে মূলত আমি যে ভাইটকান্দি মাছ মহলটা আছে সেই মাছ মহলের একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই মাছ নিয়ে বসছে। বাজারটা বেশ অনেক বড়, বিশেষ করে মাছ মহলটা। দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই কিন্তু দেশীয় মাছ নিয়ে বসছে, বিশেষ করে এই অঞ্চলের যে পুকুরের মাছগুলো আছে সেগুলো নিয়ে বসে বিক্রি করার জন্য। ভাইটকান্দি বাজারে বিশেষ করে এই সাইডটাতে দেশীয় যে গুড়া মাছগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। এগুলো ভাই কি নতুন পানির মাছ? নতুন পানির মাছ কি দিয়ে ধরছেন ভাই?
বাইরে দিয়ে চাইনা ভাই।
চাইনা ভাই, চাইনা ভাই দিয়ে কিন্তু মাছ ধরে নিয়ে আসছে। দেখেন কেজি কত বিক্রি করতেছেন?
কেজি এটা 5 মিশালে 300 টাকা কেজি।
300 টাকা কেজি 5 মিশালি মাছ এই যে ভাইজান বিক্রি করতেছে। এখানে কিন্তু সব মাছগুলো কিন্তু সুস্বাদু মাছ। এই যে দেখেন দেশীয় কই নিয়ে আসছে। কই কত করে দিতেছেন ভাই?
দরদাম হয় নাই এখনো, দরদাম হয় নাই। ঠিকা বিক্রি করবেন নাকি? ঠিকা বিক্রি করতেছে। আর এই যে দেখেন কাকা জাতের মাছ কিন্তু নিয়ে আসে। কাকা ডিকি দিয়ে ধরছেন? বাইর, চাইনা বাইর। হ্যাঁ, চাইনা বাইর দিয়ে মাছ কিন্তু এগুলো মূলত ধরে থাকে, নতুন পানির মাছ। কেজি কত বিক্রি করতেছেন?
আমার গো
400 টাকা কেজি। বাইরটা কত করে বিক্রি করতেছেন? 300। পাঁচ মিশালি মাছ, এই যে দেখেন একদম দেশীয় মাছ কিন্তু নিয়ে আসছে। আবার এই যে পাশে দেখেন কাকা বেশ চমৎকার সাইজের কিন্তু মাছ নিয়ে আসছে।
মাছ বাড়া ওজন হয়ে যান গিয়া কেজি
এগুলো কত করে চাচ্ছেন কাকা?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। একদম তরতাজা দেশীয় মাছ কিন্তু এই যে কাকা ভাইটকান্দি বাজারে নিয়ে আসছে।
600 টাকা কেজি।
টাকি কত করে চাচ্ছেন?
চা কিলো 300 টাকা কেজি।
300 টাকা কেজিতে টাকি। দর্শক একদম টাটকা মাছ, দেশীয় মাছগুলো কিন্তু এই যে পাশে পুরোটাতেই জুড়ে নিয়ে বসছে। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতে, এই যে এখানে দেশীয় বল মাছ দেখা যায়
হ্যাঁ, কেজি 550 টাকা।
550, সাথে বলও আছে দুইটা। এই যে দেখেন বলের পোনা কিন্তু ধরে নিয়ে আসছে এই বাজারে বিক্রি করার জন্য। এই পুরোটাতেই কিন্তু দেশীয় মাছ নিয়ে বসছে। ওই পাশে মূলত যে পুকুরের মাছগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে বিক্রি করার জন্য। ওই পাশ থেকেও আমি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তার আগে এই পাশে যে গুঁড়ো মাছগুলো আছে সেগুলো আমি একটু দেখাই। এই যে দেখেন একদম দেশীয় মাছ, টাকি মাছ। কেজি কত বিক্রি করতেছেন কাকা? 300 টাকা। 300 টাকা। বাইরের বাঘা কত দিচ্ছেন?
50 টাকা।
50 টাকা। এখনো গ্রামীণ হাটে আসলে কিন্তু এভাবে বাঘা পা, এই যে দেখেন বাঘাই কিন্তু বেচা কিনা চলে। এই মাছগুলো মূলত বিভিন্ন যন্ত্র দিয়ে কিন্তু ধরে থাকে। দুই পাশে ভাইজানে দেশীয় মাছ নিয়ে আসে, একটু দেখি। এই মাছটি বেশ চমৎকার কিন্তু, এই যে দেখেন খুবই সুন্দর এই মাছ। ভাইজানের এডি কেজি কত বিক্রি করতেছেন?
500 টাকা।
500 টাকা কেজি। বাইর দিয়ে ধরছেন?
হ্যাঁ,
বাইর দিয়া?
না, এমনি বাইরেরই।
বাইরেরই। হ্যাঁ দর্শক বাইর দিয়েই ধরছি। এখানে পাঁচ মিশালি মাছ আছে, চিরকা, বইটিয়া, বাইল্লা, তারপরে ট্যাংরা, সব ধরনের মাছ কিন্তু আছে। বাজার বেলা গড়ার সাথে সাথে বাজারটা বেশ জমজমাট হয়ে যাচ্ছে, আমরা দেখতে পারতেছি। এই ভাইটকান্দি বাজারটা বিশেষ করে মাছ মহলটা বেশ অনেক বড়। আমরা তারপরেও আজকে বিশেষ করে একটু দেখানোর চেষ্টা করবো যে দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি চলছে, সেই আপডেটটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে পাশে পুকুরের রুই মাছ নিয়ে বসে,
520 টাকা দাও চাচা।
দেখি রুই কত করে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, একের ভালো।
রুই আজকে কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, রো ভাই 350, 350 টাকা কেজি।
350। সিলভার কাপ কত বিক্রি করলেন?
দুধ আর 230 টাকা কেজি।
230 টাকা কেজিতে একদম তরতাজা মাছ কিন্তু আপনারা ভাইটকান্দি বাজারে পাবেন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় মাছ নিয়ে পড়ছে। আমরা একটু ভাইটকান্দি বাজার থেকে যে আপডেটটা আছে বিশেষ করে দেশীয় মাছের, সেই আপডেটটা আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রাস্তার দুপাশে এই বাজারটা বসার কারণে বেশ মোটামুটি একটু যানজট কিন্তু সবসময় লেগেই থাকে।
সেটাও কিন্তু দেখতে পারতেছি। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় মাছ নিয়ে বসছে কাকা। এপাশে এই যে দেখেন তেলাপি নিয়ে বসে। ভালো আছেন কাকা? তেলাপি কত করে বিক্রি করতেছেন আজকে? এটা 180, এটা 150 টাকা কেজি। হ্যাঁ, 150 টাকা কেজিতে দর্শক বিক্রি করতেছে কাকা ভাইটকান্দি বাজারে। এই পাশে মূলত এই বাজারে দেশীয় যে পুকুরের মাছগুলো আছে সেগুলো মূলত একদম তরতাজা পাওয়া যায় এই ভাইটকান্দি বাজারে।